হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো কয়েকদিন আগে গিয়েছিলাম নিউ মার্কেটের আর্টিফিশিয়াল ফুলের দোকানগুলোর দিক। আমাদের বাসায় অলরেডি অনেকগুলো আর্টিফিশিয়াল ফুল আছে, তারপরে নানু আর আম্মুর ফুল কেনার শখই মেটে না। তো নিউ মার্কেটের হচ্ছে এক একটা দোকানে গিয়ে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম এত সুন্দর ফ্লাওয়ার ভাস, সাথে ফ্লাওয়ার স্টিক, বড় বড় আর্টিফিশিয়াল গাছ, বিভিন্ন ঝুলে থাকা গাছের লতা পাতা, আরও অনেক টাইপের জিনিস ছিল। জিনিসগুলো এত সুন্দর ছিল যে মন চাচ্ছিল সবই তুলে নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, আমরা এখানে এক এক দোকানে ঘুরে ঘুরে এক একটা ফুলের প্রাইস জিজ্ঞেস করছিলাম। এক্সকিউজ মি, এটার প্রাইস কত পড়বে?
এটা কত বাবা?
আসলে এখানে আমরা হচ্ছে ফুলের প্রাইসগুলো যখন জিজ্ঞেস করছিলাম তখন তারা বলে যে বড়টা থেকে ছোটোটার প্রাইস হচ্ছে বেশি। আমরা বললাম ছোটোটার প্রাইস কেন বেশি? তো আমরা সেটা না বুঝতে পারছিলাম না যে এটা থেকে ওইটার প্রাইস কেন তারা বেশি বললো। তো তাদেরকে জিজ্ঞেস করার পরে বলে না, ওইটার প্রাইস আসলে বেশি, এটা থেকে বেশি পড়বে। তো আমরা এটা রেখে দিই, কারণ ওটা আমাদের এত একটা পছন্দও হয়নি। যেহেতু সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, সেটা প্রাইস আর হচ্ছে জিনিসের উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা নিব।
কি কালারের জিনিসগুলো ভাল লাগে? এরকম পার্পল কালারের।
এটা কত বাবা? এটা সিরামিক।
এটাও সুন্দর, Not bad.
হুম। আম্মু হ্যাঙ্গিং দেখি তাহলে, লতানো পাতা। হুম। আচ্ছা, আঙ্গুর পাতা আম্মু বাজারে দেখছিলাম অনেক, মানে ইসের মধ্যে। এই টাইপের কালার গুলো সুন্দর।
ভালো লাগে ওই চার।
তো আঙ্গুরগুলো দেখতে সুন্দর ছিল, সাথে চকচকও করছিল। এগুলো চকচক করছিল দেখে একটু ধরে দেখা হলো, তারপর দেখা গেল যে হাতটা কেমন যেন অয়েলি টাইপের হচ্ছে হয়ে গিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো স্বপ্ন
এগুলোর প্রাইস কত করে হয়?
ওগুলো তো মানুষ ভিডিও করে,
হ্যাঁ।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। আমি ওই দিন স্বপ্নতে।
আসলে লাইটটার মধ্যে কি যেন একটা প্রবলেম ছিল, এই কারণে হচ্ছে বারবার ধরে রাখা লাগছিল লাইটটা জ্বলার জন্য। এরপরে আরেকটা নেওয়ার পরে দেখলাম যে ওটার মধ্যে ওরকম সমস্যা নেই।
এটা 3000 বলছে। হ্যাঁ, এটা 3500।